আসলে কথা বলার ভাষা হারাই ফেলছি। খামারে এত কষ্ট করার পরও, এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরও হঠাৎ করে দেখলাম যে এই গরুটা একটু প্রবলেম হয়েছে। এখন কোন প্রবলেমটা বুঝতে পারছেন, বর্তমান সময়ে যে প্রবলেমটা অনেক ক্ষতিকর সব একটা খামারে, সেই প্রবলেমটাই আর কি। তো একদিন আমি দেখতে আমি সম্পূর্ণ ভিডিও তুলে ধরলাম। আসলে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আপনারা জানেন যে একটা গরুর খামারে যদি একটা গরু অসুস্থ হয়, সেই খামারে কিন্তু অনেক টেনশনে পড়ে যায়। তো এটা জ্বর কিন্তু একটাই, সাদা গরুর জ্বর কিন্তু একটাই। এই জ্বরটা আমি একটা রাখছি, এর আগে কিন্তু ওর মা উঠতে পারে নাই, সেটাকে আমি কাশাইকে দিছি, লাম্পি স্কিনের ভ্যাকসিন দিছি। ভ্যাকসিন হলেও হবে, কিন্তু আমার চোখে ধরা পড়ে নাই। আমি আসলে সারাদিন আসি খাওয়াই, কেন যে দেখতে পাইলাম না, ওটা আসলে বোঝা যায় নাই। তো চলো আমি ওটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখন অন্ধকার হয়ে গেছে। আসলে আমি এই গরুটা যে প্রবলেম পড়ছি, আসলে সারাদিন আসি খাওয়াই, কোনো কিছু বুঝতে পারি নাই। তো একদিন আমার মাকে বললাম যে এই যে কোমরের এই জায়গাটা কেন ফুলা ফুলা দেখাচ্ছিল, এই দেখেন এই জায়গাটা, এই যে এই জায়গাটা একটু ফুলা ফুলা দেখাচ্ছিল। আমি ভাবলাম মানুষের যে রক চরকে তাড়িয়ে গেছে সেটার জন্য মানে এরকম হয়েছে। কারণ লাম্পি স্কিন ডিজিজ হলে কিন্তু চাকমা চাকমা উঠতো, সব জায়গায় গিরা ফুটতো, কিন্তু এটা ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া অনেক আগে আছে, সেজন্য কিন্তু অতটা বেশি ক্ষতি হবে না। কেন ক্ষতি হবে না সেটা আপনাকে আমি পরে বলবো। ক্ষতি হবে না কারণ এই জন্যই, ভ্যাকসিন দিলে কিন্তু সেটা প্রতিক্রিয়া হয়, বাড়তে দেয় না। তো আস্তে আস্তে দেখুন এই জায়গাটা দেখুন, আমি গরু নাড়তে দিচ্ছি না, দেখুন এই যে জায়গাটা, এই দিক দিয়ে এই দিক দিয়ে সম্পূর্ণ, এই নড়ে কেনা, তো সে ভয় পাচ্ছে অনেক। ঘুরতো ঘুরতো ঘুরতো, ব্যথা করতেছে অনেক। তো দেখেন কীরকম ফুলছে, দেখতে পাচ্ছেন? এই যে নাড়তে দিচ্ছে না, দেখেন এই যে এই জায়গাটা থেকে এই জায়গাটা গোটা আর কি উঠে গেছে, দড়ির মতো কলার মতো একটা হয়েছে আর কি। আর ওই জায়গাটা হচ্ছে মুখ বের হয়েছে, এই যে দেখেন এই যে মুখ বের হয়েছে। তো আমি লক্ষ্য করি নাই, আমি আমার খামারের ডাক্তারকে বললাম। আর এইদিকে একটু এই সময় লাম্পি স্কিনটা খুবই হচ্ছে, বুঝতেছি না, ভ্যাকসিন দেওয়ার পরও যাচ্ছে না। তো আসলে আজকে কথা বলার ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো না বলবো কিছু বুঝতেছি না। তো দোয়া করবেন তার জন্য আর কি, যেন ভালো হয়। খাওয়া দাওয়ার রুচি টুচি সব কি ঠিক আছে, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব চলতেছে, কোনো সমস্যা হয়নি, তার জ্বরও আসে নাই, টেম্পারেচারও ঠিক আছে। তো ভাই আসুক, ডাক্তার ভাই আসুক, কি বলে দেখি। তো ভালো থাকবেন, আর এই আমার খামারের জন্য দোয়া করবেন।